আমরা দেখুন বলিনি একবারের জন্য যে ভোট শেষ, জোট শেষ, কিন্তু আজকে আমি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ কি, আমরা সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করেছিলাম। হ্যাঁ, একটা জিতেছি, আরও বেশি থাকলে ভালো হতো, কারণ বিধানসভার মধ্যে আমাকে ইনকিলাব, আমাকে জিন্দাবাদ বলতে হয়, জনগণের হয়ে কথা আমাকেই বলতে, আমার সাথে দু চারটে আরও থাকলে, আরও বেশি থাকলে আরও বেশি লড়াই করতে পারতাম। সুতরাং জোট আমরা ছাড়িনি, জোট নাই ঘোষণা করেছিল কিন্তু লেফট ফ্রন্টের পক্ষ থেকেই। এই কোশ্চেনটা তাদেরকে বললে হয়। তারপরেও আমরা যেহেতু জোট নাই থাকার বলার পরেও আমরা কিন্তু বৃহত্তর স্বার্থে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করার স্বার্থে এখনও পর্যন্ত লেফট ফ্রন্টের ছোট বড় মেজ নেতারা আমাদের বিরুদ্ধে ক্রমাগত বিভিন্ন মন্তব্য করে আসছেন। আমরা জোটের স্বার্থে কিন্তু এখনও একটাও শব্দ খরচ করিনি যেটা জোটে ইফেক্ট করতে পারে। জোট যদি না করে দায় কংগ্রেসের থাকবে, জোট যদি না করে লেফট ফ্রন্টের থাকবে। আর এই দায় জবাব আমি দেবো না, বাংলার মানুষ দেবে যে কারা প্রকৃত অর্থে বিজেপি তৃণমূলের বিরোধিতা করতে চাইছে আর কারা বিজেপি তৃণমূলকে বাংলাতে আরও থাকার সহযোগিতা করছে। সারা রাজ্যে যে অন্যায় হয়েছে, চাকরি চুরি, গরু পাচার, বালি চুরি, কয়লা চুরি, বাচ্চাদের মিড ডে মিলে চুরি, সব যে অন্যায় সংঘটিত হয়েছে তৃণমূল কংগ্রেসের যারা দ্বারা হয়েছে, তাদের রাঘব বোয়ালগুলো এর সাথে সরাসরি যুক্ত আছে। যদি এখন ইডি সিবিআইয়ের তদন্ত সাপেক্ষ, কিন্তু তদন্তের গতি কি চলছে আমরা সকলেই বুঝতে পারছি। তারপরেও বলবো, তার বিরুদ্ধে আমি লড়াই করতে প্রস্তুত আছি, দলের একটা নির্দেশনার শুধু অপেক্ষায় আছি। কারণ হচ্ছে আমাদের দল ছোট হলেও একটা গণতন্ত্র আছে, আমাদের দলের নির্দেশনা মতোই আমায় কাজ করতে হবে। 2021 সালে আমাকে ভাঙড়ের মতো জায়গাতে কন্টেস্ট করতে পাঠিয়েছিল, সেখানে গিয়ে আমি কন্টেস্ট করেছিলাম। আর 2024-এ আমি চেয়েছি ডায়মন্ড হারবার থেকে কন্টেস্ট করতে, আমি নিজে থেকে। সুতরাং সেটাও বলেছি, আশা করছি আমার পক্ষেই দল মত দেবে।